Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে iamapurba রয়েছে আপনাদের সাথে। আর আজকে আমি কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে ভারতীয় মেডিকেল ভিসা। আপনারা জানেন ভারতীয় মেডিকেল ভিসায় নতুন কিছু নিয়ম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে হাসপাতালে পরিবর্তন করলে অবশ্যই F R R F R O করতে হবে। যদি এছাড়া আপনার হাসপাতাল পরিবর্তন করেন, তারপর বাংলাদেশে আসতে গেলে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে না। অলরেডি গত মাসে অনেককেই বেনাপোল বন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে আপনারা যে হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন সেই হসপিটাল থেকে ট্রিটমেন্ট করে তারপর আসেন। তো এরকম সমস্যায় যদি পড়তে না চান, সেই ক্ষেত্রে ভারতে গিয়ে যদি কোনো কারণে আপনাদের হসপিটাল পরিবর্তন করার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে FRRO করতে হবে। তো এই ক্ষেত্রে আপনাদের দুইটা কথা থাকে, সেটা হচ্ছে কোথা থেকে FRRO FRRO করবো এবং কিভাবে করব। তো FRRO করবেন হচ্ছে আপনারা আইভেক সেন্টার থেকে, আইভেক সেন্টারের যে অ্যাপ্লিকেশন সেন্টার আছে সেখান থেকেও করতে পারেন অনলাইনে, আবার ফিজিক্যালি গিয়েও করতে পারেন। দুটি অপশনই আছে। তো ফিজিক্যালি যেতে হলে আপনাকে তো সবার আগে জানতে হবে যে ভারতের FRRO গুলো কোথায় কোথায় আছে। তো ভারতে বারোটা FRRO আছে, এর মাঝে আছে হচ্ছে ভারতের দিল্লিতে। আমি ডিসক্রিপশন বক্সে FRRO গুলোর নাম এবং হচ্ছে ফোন নাম্বার গুলো, মানে হটলাইন হটলাইন নাম্বার গুলো অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। আমি জাস্ট এখানে বলে দিই, দিল্লিতে FRRO আছে, তারপর আছে মুম্বাইয়ে আছে, চেন্নাইয়ে আছে, ব্যাঙ্গালোরে আছে, আহমেদাবাদে আছে, অমৃতসরে আছে, হায়দ্রাবাদে আছে, কলকাতায় তো অবশ্যই আছে, লখনৌতে আছে, ত্রিবান্দ্রামে আছে, তারপর হচ্ছে কালিকটে আছে, কোচিনে আছে। এই বারোটি জায়গায় ভারতের FRRO সার্ভিস চালু রয়েছে। এই বারোটি জায়গা থেকে যে কোনো জায়গায় আপনারা যদি যান, গিয়ে আপনাদের FRRO সার্ভিস নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে হসপিটাল পরিবর্তন করা, আপনার মেডিকেল ভিসার ভ্যালিডিটি এক্সটেনশন করা, এই সকল কাজ আপনারা করতে পারবেন। আর অনলাইনে কিভাবে করবেন? অনলাইনে করতে গেলে যেটা হচ্ছে, অনলাইনে হচ্ছে সবার আগে আপনার কোন FRRO তে কাজ করছেন সেটা সিলেক্ট করতে হবে। ইন্ডিয়ান আইফেক সেন্টারের ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। সেটা সিলেক্ট করার পর হচ্ছে আপনার পাসপোর্টের কপি এবং বাকি যে ডকুমেন্টস গুলো আছে ওইগুলো আপলোড করতে হয়। তারপর সম্ভবত ফিজিক্যালি গিয়ে FRRO তে যেতে হয়, গিয়ে হচ্ছে বা আপনাকে ইমেলের মাধ্যমে ভিসা এক্সটেনশন করে দেয়। তো তারপরে হটলাইন নাম্বারগুলো আপনারা রেখে দেন, কারণ হচ্ছে প্রয়োজন পড়ে, বিভিন্ন প্রয়োজনে আপনার হটলাইন নাম্বারগুলো নিতে পারছেন। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে এখন বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা তো অনেকটাই সহজ হয়ে গেছে, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে। তার উপর ই ভিসা চালু হয়ে গিয়েছে। ইভেন অন্যান্য বেনাপোল দিয়ে যাওয়ার সময় মেডিকেল ভিসাধারীরা স্পেশাল সুবিধা পেয়ে থাকে। লাইন মানে হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন যখন ঢুকে তখন তাদের সিরিয়ালটা আগে হয়। তো এই ধরনের ফেসিলিটি তো রয়েছেই। মেডিকেল ভিসা করতে গেলে আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট লাগবে, যেটা হচ্ছে আপনি ইন্ডিয়াতে গিয়ে দেখাবেন, ওরকম একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট লাগবে। ওই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনি যাবেন এবং গিয়ে ইন্ডিয়াতে আপনার ডাক্তার দেখাবেন। তো এই জিনিসগুলো লাগে। এই জিনিসগুলো সবকিছু ঠিক থাকলে আর হচ্ছে এছাড়া ট্যুরিস্ট ভিসার জন্য যা যা ছিল মেডিকেল ভিসার জন্য তাই। মেডিকেল ই ভিসা যেটা চালু হয়েছে সেটা হচ্ছে দুই মাসের জন্য মেডিকেল ই ভিসা দশ ডলার খরচ নেবে এবং হচ্ছে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট দুইজনই অ্যাপ্লাই করতে পারবেন এবং ওই ই ভিসা নিয়েই অন ই ভিসা নিয়েই সরাসরি ইন্ডিয়ার যে কোনো জায়গায় যেতে পারবেন। তবে যেতে হবে অবশ্যই ফ্লাইটে, বাই রোড বা বাই রেলে যাওয়ার কোনো সুযোগ নেই। বাই রোড বা বাই রেলে গেলে আপনারা হচ্ছে ই ভিসা নিতে পারবেন না, ফ্লাইটে গেলে ই ভিসা নিতে পারবেন। এটা শুধুমাত্র জরুরি রোগীদের জন্য দেওয়া হয়েছে, আর জরুরি রোগীরা অবশ্যই ফ্লাইটেই যায়, তো তখন এই সুবিধাটি আপনারা নিতে পারবেন। তো FRRO ডিটেলস আপনারা জানেন, তারপরেও বাকি যে যতটুকু ডিটেলস আমার কাছে ছিল আমি তা বলেছি। এটার কাজ কি, সেটা হচ্ছে আপনাদের মেডিকেল ভিসা রিলেটেড আপনার যদি ভ্যালিডিটি এক্সটেনশন করতে হয় অথবা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো কারণে যদি ভ্যালিডিটি এক্সটেনশন করতে হয়, সেক্ষেত্রে আপনাকে FRRO তে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। মেডিকেলের হসপিটাল চেঞ্জ করতে গেলে আপনাকে FRRO তে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে FRRO সবকিছু দিয়ে দিব বিস্তারিত তথ্য, সেখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।